সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব অনুশীলনী চার দশমিক একের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ নম্বর প্রশ্নটি। পাঁচ নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে X minus one by X equal three হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করো। এখন প্রথম আমরা এখানে লিখে নিচ্ছি যে দেওয়া আছে X minus one by X equal three. প্রদত্ত রাশি প্রদত্ত রাশিতে আমাদের দেওয়া আছে X square plus one by X square, এখানে আমরা লিখে নিছি। এখন এই এক্স স্কোয়ার যা আছে তাই প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারকে লেখা যায় one by X whole square, কারণ ওয়ানকে বর্গ করলে হয় ওয়ান, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার। আমরা একটা অনুসিদ্ধান্ত শিখেছি যে A square plus B square equal A minus B whole square plus two A B. তাহলে এখানে আমরা এক্সকে ধরে নিছি মনে মনে এ আর ওয়ান বাই এক্সকে ধরে নিছি মনে মনে বি। তাহলে যেখানে সূত্রে এ আছে এর পরিবর্তে হবে এক্স, সূত্রে যেখানে বি আছে বির পরিবর্তে হবে ওয়ান বাই এক্স। তাহলে আমরা সূত্র অনুযায়ী সাজিব। সূত্র অনুযায়ী যদি সাজিয়ে লিখি তাহলে এর পরিবর্তে হবে এক্স, সূত্রের মাইনাস, বির পরিবর্তে হবে ওয়ান বাই এক্স, সূত্রের স্কোয়ার, সূত্রের প্লাস, সূত্রের টু, এর পরিবর্তে হবে এক্স, বির পরিবর্তে হবে ওয়ান বাই এক্স। এই এক্স এক্স কাটা যায়। এখন আমরা যদি মান বসাই এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এই স্কোয়ারের স্কোয়ার প্লাস টু, এখানে আমরা লিখে নিতে পারি যে মান বসিয়ে। পরবর্তীতে এখন থ্রিকে যদি বর্গ করি, থ্রি স্কোয়ার মানে থ্রি দুইটা, দুইটা থ্রি গুণ করলে হয় নাইন প্লাস টু, নাইনের সাথে টু যদি যোগ করি তাহলে হয় ইলেভেন। এটাই আমাদের অ্যান্সার।